পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শুরু হওয়া আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প সারা রাজ্য জুড়ে নতুন আলোর আশা জাগিয়েছে। স্থানীয় সমস্যা দ্রুত সমাধানের লক্ষ্যে এই প্রকল্পের আওতায় বরাবনী বিধানসভার একাধিক শিবিরে আয়োজন করা হয়েছে। সালানপুর ব্লকের কোল্লা পঞ্চায়েতের শিয়াকুলবেড়িয়া কমিউনিটি হলে এবং এথোড়া পঞ্চায়েতের এথোড়া বালিকা প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই কর্মসূচি আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত হন বরাবনীর বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়, সালানপুর বিডিও দেবাঞ্জন বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকরা। আমাদের পাড়া আমাদের কর্মসূচির বিধায়ক ও বিডিও সহ অন্যান্য আধিকারিকরা সাধারণ মানুষের সমস্যা যেমন রাস্তাঘাট, পানীয় জল, হাইমাক্স লাইট সহ বিভিন্ন সমস্যার কথাগুলি মনোযোগ দিয়ে শোনেন এবং তা সমাধানের আশ্বাস দেন। এছাড়া এদিন উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, সালানপুর পঞ্চায়েতের সমিতির সহসভাপতি বিদ্যুৎ মিশ্র, সালানপুরের ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং সহ আরও অনেকেই।
আজকে আমাদের গ্রাম আমাদের সমাধান, আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা প্রোগ্রাম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মানুষের কাছে তুলে ধরেছেন, মানুষের সাথে থাকার জন্য, মানুষের পাশে থাকার জন্য, যে সরকার মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে। এবং এই এটাতে হচ্ছে কি প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে। আজকে যেমন এখন আমরা এসেছি আমাদের কোল্লা গ্রাম পঞ্চায়েতের একশো নয়, দশ, এগারো নম্বর বুথ, আমাদের শিয়াকুলবেড়িয়া,
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আমাদের কি বলতাম রাস্তা, মানে বিভিন্ন ধরনের ছোট ছোট রাস্তা কাজগুলোকে ধরেছে, সেই কাজগুলোকে এখানে লিপিবদ্ধ করা হলো। এবং
এরপর
এরপর এথোড়া এথোড়া গ্রাম পঞ্চায়েতের এথোড়াতে তিনটে বুথের আছে, ওখানেও সেম সেম আমাদের পাড়া আমাদের সমাধান। তো মানুষ ওখানেও যা যা অসুবিধা আছে সেগুলো তুলে ধরবে।
আপনার খবর আপনার ভিশন।
यतः स्थितासि अपां स्वरूपस्थितया।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
হাতে মাত্র কয়েকটা দিন, আসছে বাঙালির সেরা উৎসব দুর্গাপুজো। প্রস্তুতি নিচ্ছি আমরা। আপনার পুজো প্রস্তুতি থেকে বিসর্জন তুলে ধরবো স্মাইল ইন্ডিয়া নিউজের পর্দায়। আসছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। শুরু হয়ে গিয়েছে আবেদন প্রক্রিয়া। বাছাই হবে সেরা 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 প্রতিমা, সেরা ভাবনা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা, সেরা আবহ। আমরা আসছি আপনাদের পাড়ায়, আপনাদের পূজা মণ্ডপে। Smile India News বাংলার শারদ সম্মানে অংশ নিতে সত্বর যোগাযোগ করুন nine three two three three nine seven five zero six এই নম্বরে।